মন মানসিকতা আপনার চেয়ে বহুত উপরে।
সম্মান তো মানুষের দিতে হেগেন নাই। হ্যাঁ,
জনগণ যারে চাইবে সে হইবে যাইয়া নেতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Habur Scholarship নাটকের একশো আটান্নতম পর্ব কবে, কখন এবং কিভাবে দেখবেন তা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার আগে যেসব ভিউয়ার্স এই চ্যানেলটিতে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি এই ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম এবং এই ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন তা অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম প্রকাশ করা হবে। গত পর্বে কমেন্ট করেছেন নূর আলম, ইয়াসমিন ও মইনুল ইসলাম, মিথিলা মাসুল মণ্ডল, আরও অনেকেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখতে পেয়েছি যে ছোট চেয়ারম্যান হাবুকে এক পাশে নিয়ে কথা বলে এবং তাকে নানা ধরনের ইস্কানিমূলক এবং অসম্মান করে ফেলে। পরে হাবু ছোট চেয়ারম্যানকে ভালো হয়ে যাওয়ার জন্য অনেক কথা বলে এবং বিভিন্ন ভালো দিক এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন খারাপ দিক সম্পর্কে তাকে জানায়। সে আরও বলে যে মানুষের উপর জুলুম করলে সে কখনো ভালো থাকতে পারে না, তার একদিন পতন হবে, আজ সেই সময় চলে আসছে খুব শীঘ্রই। তখন ছোট চেয়ারম্যান তা হাসি দিয়ে উড়িয়ে দেয় এবং বলে এই সময় কখনোই আসবে না। হাবু আরও বলে যে এখনও সময় আছে ভালো হয়ে যাওয়ার জন্য, যদি ভালো হয় তাহলে মানুষ তাকে মাথায় করে রাখবে। অপরদিকে আমরা দেখতে পাই হাবুর মা মারজানকে হাবুর বিষয়ে অনেক কথা বলে এবং সে যে গ্রামের মানুষগুলোকে অনেক ভালোবাসে সেই কথা জানায়। তখন মারজান বলে হাবু সত্যিই অনেক ভালো মানুষ, তাকে আমি খুব কাছ থেকে চিনি। হাবুর মতো মানুষ আর হয় না, সে সত্যিই অনেক ভালো মানুষ, আমি থাকতে তার কোনো বিপদ আসতে দেব না। এলাকার ভিতর একটা দাপট নিয়ে চলতেছে। অপরদিকে আমরা দেখতে পাই যে মারজানের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে, যা কিভাবে মারজানকে গ্রাম থেকে চালানো যায় সেই কথাই বলতেছে হাবুর চাচা। কিন্তু হাবুর চাচাতো বোন বলে যে এবার যদি মারজানকে তাড়ানোর চেষ্টা করে তাহলে এলাকার ভিতরে খুব যুদ্ধযুদ্ধ শুরু হয়ে যাবে। সো ভিউয়ার্স, haburscholarship নাটকের একশো আটান্নতম পর্বটি খুবই সুন্দর এবং চমৎকার হতে চলেছে। এই পর্বে আমরা দেখতে পারবো যে হাবু গ্রাম থেকে চলে যাওয়ার সময় সে কী প্রতিজ্ঞা করেছিল এবং গ্রামের মানুষের জন্য সে কেমন ভালো চাইছিল সেটা সে মারজানকে বলবে। আশা করা যাচ্ছে haburscholarship নাটকের একশো আটান্নতম পর্বটি খুব শীঘ্রই midentarprise ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
I feel you coming up so close. You can't ever put this out. I feel you coming up so close. You can't ever put this out. I the fabric of the blue, whisk across the universe. You can't ever put this out. Lost in deep space, not far from home. You can't ever put this out. Faith is bigger than your fear. I feel you coming up so close. Faith is bigger than your fear. Because now it's nothing.